bangladesh এর বিনোদন জগতে আজ এক শোকাবহ দিন। ঢালিউডের প্রিয় মুখ শবনম ইয়াসমিন বুবলি এখন মৃত্যুর সঙ্গে লড়ছেন বিদেশে এক হসপিটালে, আর তার হসপিটালের করিডোরে চোখের পানি ফেলছে এক শিশু বীর, যে কিনা তার নয়নের মণি, তবে দাঁড়িয়ে আছে নিস্তব্ধ। আজ ছোট্ট বীরও অনেক কিছু বুঝতে পারছে। মায়ের বাঁচার আশায় কাঁদছে বীর। এই একটি দৃশ্য এখন মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। তার একটি কাছের মানুষ ছবিটি শেয়ার করেছেন এবং
হয়েছে? বলছে স্টমাকে পেইন করতেছে।
বীরের কিছু ইমোশনাল কথাও শেয়ার করেছেন, যা পুরো বিশ্বকে কাঁদিয়ে ফিরছে। সিঙ্গাপুরের জেনারেল হসপিটালে চিকিৎসাধীন বুবলিকে দেখতে এসেছেন শাকিব খান ও তাদের সন্তান বীর। অবশ্য সেখানে উপস্থিত ছিলেন শাকিব খান আগে থেকেই, তবে বীরকে পরে দেশে থেকে আবার নিয়ে গিয়েছে, কারণ বুবলি জ্ঞান ফিরেই বীরকে দেখতে চেয়েছিল এবং বীরও অনেক কান্নাকাটি করছিল মাকে ছাড়া। গত দুই সপ্তাহ ধরে বুবলি শারীরিক অবস্থার অবনতি ঘটেছিল। দেশের একাধিক
তারপর হসপিটালে তখন ইমার্জেন্সিতে তাকে লাগিয়ে দিচ্ছি এবং তার পরের দিন সকাল দশটার সময় হসপিটালে।
ডাক্তার পরামর্শ দেন বিদেশে চিকিৎসার জন্য। এরপর হঠাৎ করেই গত বৃহস্পতিবারের রাতে বুবলিকে নেওয়া হয় সিঙ্গাপুরে, যেখানে শুক্রবার ভোরে শুরু হয় জটিল অস্ত্রোপচার। অপারেশন থিয়েটারের বাইরে বসে আছেন সাকিব, চোখে ক্লান্তি, মুখে চিন্তার ছাপ, আর তার পাশেই মায়ের নাম ধরে কাঁদছে ছোট্ট বীর। মা, মা, তুমি বের হয়ে এসো প্লিজ। এই শব্দ শুনে উপস্থিত সবার চোখ ভিজে গেছে। বুবলির মা ঢাকায় আছেন, কিন্তু সারাক্ষণ ফোনে হাসপাতালের আপডেট নিচ্ছেন। তিনি এক সাক্ষাৎকারে বলেন, আমার মেয়ে অনেক সাহসী, আল্লাহ তাকে ফিরিয়ে দেবেন ইনশাল্লাহ। একদিকে শাকিব খানের ঘনিষ্ঠ সূত্র জানায়, অপারেশনের আগে বুবলির সঙ্গে শেষবার কথা বলেন সাকিব। সেই সময় বুবলি বলেন, বীরকে দেখে রেখো, ওর সামনে আমি হার মানতে চাই না। এই সংলাপ শুনে নাকি চোখে পানি চলে আসে সাকিবেরও। ঘটনাটি প্রকাশ হওয়ার পরে ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রাম সহ সব জায়গায় বুবলির জন্য দেওয়া শুরু হয় ঝড়। Hashtag pray for Bubly trend করছে bangladesh এ। আল্লাহ বুবলিকে সুস্থ করে দিন, আমাদের প্রিয় বুবলি ফিরে আসুক, কমেন্ট স্ক্রিনে ভেসে উঠেছে। ঢালিউডে অনেক তারকা ভিডিও বার্তায় জানিয়েছেন অপু বিশ্বাস, নীরব, ওমর সানি, এমনকি বাপ্পিরাজও বলেছেন, শিল্পী হিসেবে নয়, একজন মা হিসেবে বুবলিকে ফিরিয়ে দিন আল্লাহ। এমন সময় হসপিটাল থেকে ফোন আসে, বুবলির অপারেশন শেষ হয়েছে, তবে অবস্থা এখনো সংকটাপন্ন। ডাক্তার জানিয়ে গেছেন পরবর্তী চব্বিশ ঘন্টায় বুবলির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। শাকিব খান কোনো কথা বলেননি, শুধু বীরের মাথায় হাত রেখে ধীরে ধীরে বলেন, তুমি শুধু দোয়া করো, মা ঠিক হয়ে যাবে। এই দৃশ্য কেঁদে উঠেছে হাসপাতালের সবাই। জীবনের এই মুহূর্ত কিছু সময় থেমে যায়। স্টারডম, সিনেমা, আলো সব পেছনে পড়ে থাকে, সামনে থাকে শুধু একটাই সত্য, একজন মা, একজন সন্তান আর একজন
আমি আসলে কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করতে চাই না। শুধুমাত্র কাজ করছি সেজন্য কাজ করতে চাই না। কোনো অনুরোধের।
পিতা। সবাই দোয়া করুন বুবলির জন্য, তিনি যেন আবারও ফিরতে পারেন তার ভক্তদের মাঝে, আর বীরের মুখে ফিরে আসে যেন সেই হারানো হাসি। এ ছিল বাংলার ভাইরাল নিউজ এর বিশেষ প্রতিবেদন। সাবস্ক্রাইব করুন এবং দোয়া করুন, কারণ এই গল্প এখন bangladesh এর প্রতিটি মানুষের গল্প। তুমি কি চাও যে আমরা আরো কিছু ভিডিও এর নিয়ে?